সালেহ আহমদ তাকরিম বাংলাদেশের একজন ভাইরাল হাফেজ আছে, হ্যাঁ, ওই যে পুরস্কার পেল না, ছেলেটার তেলাওয়াতটা আসলেই ভালো। তাকরিম তেলাওয়াত করার পরে যখন বলে সাদাকাল্লাহ, তখন মনে যে এত কষ্ট হয় যে হাদিসের দোয়াটা পাঠ করলে কত ভালো হতো, কিন্তু কে বুঝাবে এটা? বুঝেননি কথাটা? যদি কেউ দশ পারা তেলাওয়াত করার পরে, দশ পারা না, পুরো কুরআন তেলাওয়াত করার পরে যদি বলে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন, এই যে কোরআনের পিঠে লেখা আছে, এই যে কোরআন, এই যে কোরআন পড়লে তিরিশ পারা পড়ে যে নেকিটা হয়েছিল সব বাতিল। আমি আর অনেক, আমি সবার তেলাওয়াত শুনি না। হারামের ইমামদের মধ্যে একজনের তেলাওয়াত শুনি আমি, একজন মাত্র। আমার কাছে মনে হয় তারটা ভালো হয়। আর বাংলাদেশের কারো তেলাওয়াতই শুনি না আমি। প্রত্যেকের তেলাওয়াতের মধ্যে রিয়া আছে, কৃত্রিমতা আছে। কৃত্রিমতা বুঝেন? কৃত্রিমতা বুঝেন না মনে হয়, তাই না? একটা হলো প্রাকৃতিক, যেটা ন্যাচারাল বলেন আপনারা, তাই না? একবারে প্রাকৃতিক সুর যেটা, সেটা। আর কৃত্রিম সুর একটা, সুর নিজে ইচ্ছা করে তৈরি, কোরআনকে একবারে মুচড়ায় ভাঙ্গের গোষ্ঠী শেষ করে দেয়। এই তেলাওয়াত শুনি না। তো তাকরিমের তেলাওয়াতটা আমার আসলে ভালো লাগে, সত্য কথা যেটা। এই বাংলাদেশে প্রথম কোনো ছেলের আমি তেলাওয়াতটা মনোযোগ দিয়ে শুনি। আর আমার এক ছোট ভাই আছে একটা, মুকাররম, ওর ছোটকাল থেকে ওর তেলাওয়াতটা আমার খুব পছন্দ। আমার ভাই বলে তা না, কিন্তু আপনারাও শুনেন, যখন ও ক্লাস সিক্সে পড়ে তখনই সৌদি আরবের একজন বড় আলেম এসেছিলেন, এক মাস ছিলেন রমাদান মাসে। তারাবি তিনি পড়তেন না, মুকাররম তারাবি পড়াতো, আর তার পেছনে দাঁড়িয়ে এসে শুনতো। বলতেছে, আন্তা মুকাররম কাইফা উকাররমুক, তুমি তো নিজেই সম্মানী ব্যক্তি, তাহলে আমি কি করে তোমার সম্মান দেব? মুকাররমের সাথে খুব খুনসুটি করতেন। তো তাকরিম তেলাওয়াত করার পরে যখন বলে সাদাকাল্লাহ, তখন মনে যে এত কষ্ট হয় যে হাদিসের দোয়াটা পাঠ করলে কত ভালো হতো, কিন্তু কে বুঝাবে এটা? বুঝেননি কথাটা? যদি কেউ দশ পারা তেলাওয়াত করার পরে, দশ পারা না, পুরো কুরআন তেলাওয়াত করার পরে যদি বলে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন, এই যে কোরআনের পিঠে লেখা আছে, এই যে কোরআন, এই যে কোরআন, এই যে কোরআন। আগে ছিল কোরআন শরীফ, এখন আবার ওর সাথে নুরানি যোগ দিছে। কি যোগ দিছে? নুরানি যোগ দিছে। এই যে এত বড় দোয়াটা যোগ করেছে, এটা পুরো দোয়াটাই জাল দোয়া। কি দোয়া? জাল দোয়া। কি দোয়া? জাল দোয়া। তিরিশ পারা কোরআন পড়ে যদি কেউ এই দোয়া পড়ে, ইবলিসের ষড়যন্ত্র দেখেন, ইবলিসের ষড়যন্ত্র হলো এই যে তিরিশ পারা পড়ার পরে মাত্র এক পৃষ্ঠা পড়বে। কয় পৃষ্ঠা? দোয়াও খতমেল করে এক পৃষ্ঠা পড়বে। পড়লে তিরিশ পারা পড়ে যে নেকিটা হয়েছিল সব বাতিল, সব বাতিল। কারণ আমলে সলের সাথে যদি বেদাত ঢুকে যায়, স্পর্শ করে, তা আমলে সলে সব কি হয়ে যায়? শেষ হয়ে যায়, বাতিল হয়ে যায়, বাতিল, বাতিল। এটা ইবলিসের ষড়যন্ত্র। নাহলে কেন থাকবে এটা? তাও কোরআনের পিঠে যোগ করেছে। এই পাশে আবার আরেকটা লেখা আছে, এখন কোনটা পড়বেন? আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম ওয়াজআলহু লি ইমামা ওয়া নূরা ওয়া হুদা ওয়া রাহমা, আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু কি মা নাসিতু ওয়া আল্লিমনি মা জাহিল মিনহু মা জাহিলতু ওয়ারযুকনা ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আমিন। কত সুন্দর দোয়া দেখছেন, একবারে তাজা জাল, একবারে মরা জাল না, কি জাল? তাজা জাল এটা। তো আপনার আমুলটা সবসময় কি রাখবেন? পবিত্র রাখবেন, যেন এর সাথে বেদাত যোগ না হয়। করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন ইলাইহি ইয়াসাদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আল্লাহ বলছেন যে আল্লাহর কাছে পৌঁছে পবিত্র কথা এবং সৎ আমল পৌঁছে, সূরা ফাতির দশ নম্বর আয়াত। যদি ভেজাল মিশ্রিত করেন তাহলে সেই আমল আল্লাহর কাছে পৌঁছবে না। কিন্তু ইবলিস যে বড় শয়তান, ইবলিস কোনোদিন চাইবে না আপনার আমলটা আল্লাহর কাছে কবুল হোক, চাইবে?